গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel Nipa daily ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে আমি আমার আজকের ব্লগটা শুরু করছি। তো দেখো, সকাল সকাল চা বানানোর জন্য দুধ জাল দিতে চলে এসেছি। এই যে দুধ, ওই বড় হাঁড়িটার দুধটা দিয়ে মুড়ি দিয়ে ছাতু টাতু দিয়ে কিছু দিয়ে খাবো, আর এই ছোটো হাঁড়ির দুধটাতে হচ্ছে চা বানাবো। আর ওই গ্লাসের দুধটা হচ্ছে রেখে দিলাম যাতে আবার আগামী দিন চা খেতে পারি। আর আমি ডেলি একবার করেই চা খাই, এই সকালেই যা দুবার কি একবার চা খাই, তারপরে আর খাই না আর কি। মানে সকালেই খাই। অনেকে থাকে না বিকেলে চা খায়, সন্ধেবেলা চা খায়, আমি সন্ধেবেলা আর চাটা খাই না কিছু, এই সকালেই একটু স্পেশালভাবে চাটা বানিয়ে খাই, না হলেই আমার মাথার যন্ত্রণা করে, একটা নেশা বলতে পারো। তো চলো তোমার তোমরা সারাদিন সঙ্গে থাকো, দেখতে থাকো, কেমন?
আজকের থেকে জোয়ান ফোটানো জল খাবো, রোগা হতেই হবে। সারাদিন শুয়ে থাকলে এমনি রোগা হয়ে যাবে।
বাবা,
ও মা, আমি এখন শুয়ে থাকি না, একদম মিথ্যে কথা বলবো না। ওখানে একটা কাক আছে। অনেক আমি সারাদিন
জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ।
আগে জানলে এক দুটো মাছ বেশি আনলে আমার হয়ে যেত, রান্না করবার রাত্রে ঝামেলা থাকতো না। ফোন করেছিল বলে, আমি তো ফোন দেখিনি, তখন আমি ঘরে ফিরে ছিলাম।
আমিও শুনিনি, আমি তো শুনতে পেলে তোমাকে বলি।
আরে আমি ফোনটা বৃষ্টি হচ্ছে ভাই ই করে রেখে দিয়েছে, সাইলেন্স সাইলেন্স করে রেখে দিয়েছে। ওই যে আমার কাছে থাকে না, ওর মানে সব বন্ধু বান্ধবের ফোন আসে,
ও হুম,
আমার ফোনটা তো মনে হয় ফোন ঢোকেনি, ঢুকলে পরে আমি বের করতাম। এখন ওই দেখে বললো, ফোন করেছিল,
জয় রাধে।
তাহলে আর একটু মাছ একবারে বেশি করে নিয়ে আসলে
হুম, ও
রাত্রে না আমার না রান্না বান্নার ঝামেলা ভালো লাগে না।
সত্যি কথা।
তাহলে পরে কি বলতো, একটুখানি ডাল আর একটু ভাত করলে ভাজা করলে হয়ে যেত।
হুম হুম,
দুজনের জন্য সারাদিন আমি ঠিক আছে, আমার সন্ধ্যার পর থেকে
বাজাতে নেই।
কি হয় কি হয় কি হয় বলো?
ঝগড়া হয়।
ও এমনি হচ্ছে সারাদিন ধরে। ও হোক না,
আজকে আমার চোখ মুখ ফুলে গেছে না?
ঘুমিয়ে যাবে।
হুম, একদম সলিড ঘুম ঘুমিয়েছি আজকে আমি।
ও তো দাদা তিনটের সময় পাঠিয়ে করে কি যায় আসে যায়, পাঠিয়ে যেত।
হ্যাঁ, আহ
ও মা, মা গো,
ভীষণ কাশি হচ্ছে, ভীষণ কাশি, এত কাশি হচ্ছে, খুসখুসে কাশি। এখন এতদিন কফ উঠছিল, এখন আর কফ উঠছে না, এখন হচ্ছে শুকনো কাশি হচ্ছে।
চিনি দিয়েছো? বাড়ি নেই,
আহ
বাড়ি নেই। কেন? দাঁড়া একটু খেয়ে নি।
আমি আর বিস্কুট নিইনি, খালি মুড়ি।
এই জিজ্ঞাসা করবে ফ্যান অফ কর। ও ফ্যান অফ করতে হবে। জয়শ্রী, ও জয়শ্রী, ও আর আমাদের গরমের মতো করে একটু ফ্যান অফ করবে। নয়টা বেজে গেল।
পায়
এই দেখো পুরো এখানটাতে কেটেছে, না নাইটি কেটেছে না প্যান্ট কেটেছে,
হয়
হেভি ব্যথা।
কিছু স্নান টান করে নে, নিয়ে কিছু লাগিয়ে নে। না
লাগাবোটা কি করে, নাইটি তো ইসে করতে পারছি না।
তুই নিজে নিজে লাগাতে পারবি না?
সেটা তো পারবো, আমি নাইটি নিচে নামালেই তো আবার লেগে যাবে নাইটি।
ও আর কি করা যাবে, তাও তো কিছুটা তো ব্যথাটা তো কমবে। আর ঘরে যদি আর্নিকা থাকে তো খেয়ে নে, নাহলে ব্যথা কমবে না।
এই যে এই সব আমার ভাইয়ের দোষ। কালকে রাত্রেবেলা কেন বললি আমার সাথে লুকোচুরি খেল?
হ্যাঁ ও তো ছোট বাচ্চা বলবে, তুমি বড় দিদি হয়ে দুষ্টুমি করবা আর ওর দোষ দেবা।
তোর জন্য আমার হাত কেটে গেছে।
হ্যাঁ খুব ভালো তো।
আজকে জানিস পিসি আসবে, ছোট পিসি।
ছোট পিসি
ও যদি আমার জন্য আজকে পিসি আসবে, বৌদি বৌদি আসবে, বৌদি আসবে একবারে আমাদের ভাইজিকে নিয়ে, ভাইজি বা বোনজি যাই হোক না কেন তাদের নিয়ে আসবে।
জানি
আমার জানো।
তাই তো বোনজি দুটো।
পিসির পিসির কটা ছেলে? ও বড় ছেলের বউয়ের বাচ্চা হবে।
হ্যাঁ
ইয়ে কি মজা, কি মজা।
এই তো নভেম্বর মাসে বিয়ে হলো, নভেম্বরের সাতাশ তারিখ।
তোর মাসির মতো আবার পিসি এসে চলে যাবে না তো?
আমার পিসি দু তিন দিনের জন্যই আসবে।
তাও ভালো, মাসি তো এক রাতও থাকলো না, ওই ওইটুকু থেকে কি হয়,
না আমার মাসি কি বলতো থাকে,
ওই মেশোর কাজের জন্য থাকতে পারে না।
হ্যাঁ মেসোর কাজের জন্য।
বৃষ্টি এসেছে, কি মজা, দেখো দেখো, ওই দেখো বৃষ্টি পড়ছে, দেখো দেখো। এখন কটা বাজে? এগারোটা উনষাট, এখনো বারোটা বাজেনি। তাহলে কি বলবো, তাহলে কি বলবো, গুড মর্নিং বলবো তোমাদের? তোমাদের গুড মর্নিং বলবো না কি বলবো? বারোটা বাজেনি এখনো। ক্যামেরা বাইরে বার করলে আমার ক্যামেরা নষ্ট হয়ে যাবে, ভিজে যাবে। দেখো দেখো, ক্যামেরা বাইরে বার করলে ভিজে যাবে।
না ব্যাক ক্যামেরায় দেখাও,
ওই দেখো কি মজা।
ব্যাক
Welcome back to my channel Nipa daily ব্লগে তোমাদের সবাইকে বৃষ্টি দিয়ে স্বাগত। আজকে বৃষ্টি দিয়ে স্বাগত জানাই। দেখো কি মজা, ও কি ভালো যে লাগছে, কি স্বস্তির বৃষ্টি এটা, কি স্বস্তি পাচ্ছি। আমি এখন একটু ভিজবো, বাথরুমে জল রেখে এসেছি, স্নান করবো। এই যে ঘর মুছছি, দেখো ওই পাশটা মোছা কমপ্লিট হয়ে গেছে, সব কাজ কমপ্লিট। বাসন টাসন ধুয়ে নিয়েছি। এই যে গ্যাস এখানে এখানে এলোমেলো হাওয়া দিচ্ছে বলে একটু একটু ছিটে ফোটা বৃষ্টি আসছে, ও অসুবিধা হবে না। তো বাথরুমে জল রেখে চলে এসেছি, এখন যাবো হচ্ছে স্নান করতে। এইটুকু মুছে নেবো আর একবার। এই দেখো জল, একটু ভিজবো, ভিজে স্নান করবো করে। ওই দেখো রে বাবা রে, যেমন হাওয়া তেমনি বৃষ্টি। এরকম বৃষ্টি যদি দু তিন ঘন্টা হয় তাহলেই বাস। ও তোমাদের কে কোথার থেকে ভিডিও দেখছো, কোথায় বৃষ্টি হচ্ছে এরকম? একটু আগে খবরে দেখলাম দক্ষিণবঙ্গে বর্ষা নেমে গেছে। আর এই যে এই দক্ষিণবঙ্গে না উত্তরবঙ্গে, সরি সরি সব ভুলভাল বকছি, উত্তরবঙ্গে বর্ষা নেমে গেছে, কিন্তু আমরা তো দক্ষিণবঙ্গেই থাকি তাই না? দক্ষিণবঙ্গ, রানাঘাট, নদিয়া ডিস্ট্রিক্ট। তাহলে এটা কোন বঙ্গ পড়বে আমাকে একটু জানিও তো কমেন্ট করে। আহা, ও কি দারুণ বৃষ্টি দেখো। চলো জলের ছিটে আসছে, ক্যামেরা জল পড়বে, আমি স্নান করে আসি। বৃষ্টিতে ভিজে থেমে গেলে আবার হবে না। ওই দেখো ওই গাছটাও ইয়ে হচ্ছে, দেখানো যাচ্ছে, দারুণ বৃষ্টি হচ্ছে। চলো ভিজে আসি। ক্যামেরাম্যান কেউ থাকলে না হয় একটু ক্যামেরাটা ধরে দিত, আমি একটু বৃষ্টিতে ভিজছি।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের অঙ্গনে আজ।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের অঙ্গনে আজ।
পার্বতী পিতা।
আজকে আর জবা জোগাড় করতে পারিনি গো মায়ের জন্য, জবা জোগাড় করতে পারিনি, যা পেয়েছি জল মিষ্টি তো দিয়েছি, আবার কি বলো। এখন ফুল, ফুলের মালা কিনে এনে রাখতে হবে তাহলে, অন্য ফুল দিতে গেলে। চলো ঠাকুর খাওয়া দাওয়া করে নিক, আমি ততক্ষণ একটু হাওয়া খেয়ে আসি। শুভ দুপুর, তোমরা সবাই কেমন আছো? তোমরা শুনতে পাও না বলে আমি ফ্যান চালাইনি, সব সেরে সুরে এই এসে বসলাম। হাতে কি নিয়ে দেখো প্রসাদ, মাথাটা এখনো আঁচড়াইনি, আঁচড়াবো গো। একটু আগে ফ্যানের হাওয়া খেয়ে নিই, তোমাদের সঙ্গে একটু কথা বলে আগে ফ্যানের হাওয়া খেয়ে নিই, তারপরে মাথাটা আঁচড়াবো। তো একটু বৃষ্টি হয়েছে, ঠান্ডা পড়েছে, ওই জন্য এই নাইটিটা পরেছি। নাইটিটা খুব মোটা, নতুন তো, পরলে গরম লাগে ভীষণ। তো তার আর একটা কারণ হচ্ছে খেতে যাব, নাইটিটা বেশ সুন্দর নতুন আছে, আর পাড়াতেই নাইটি, এই ধর পাড়াতেই নাইটি কী সব বলছি, পাড়াতেই হোটেল। এখন তো সব দোকান টোকান বন্ধ, খালি হোটেলই খোলা আছে। যাবো টুক করে খেয়ে চলে আসবো। তো বললাম তোমাদের গ্যাসের অবস্থাটা ভালো না, কদিন ধরে রান্না করছি, গ্যাসটা এখন খালি চায়ের রিস্কটাই নেওয়া যায়, চা হতে হতে যদি বন্ধ হয়ে যায় তাহলে অসুবিধা নেই। ওই আবার ইয়ে তুলছে মনে হয়, মিস্ত্রি কাজ হচ্ছে তো, কিছু না কিছু সমস্যা থাকছেই সবসময়। হরে কৃষ্ণ।
যার জন্য আমি ফ্যান বন্ধ করে দিয়েছি, তাও সেই তো আওয়াজ আসে। অনেকেই কমপ্লেন করছো এত আওয়াজ এত আওয়াজ, কি করব বলো, বলা যায়? আমি বাবা বলতে পারবো না, তোমরা কথা বলো না। মিস্ত্রিদের বলা যাবে যে আমি ভিডিও করি তো আপনারা আওয়াজ করবেন না, এরকম বলা যায়? হ্যাঁ, বাড়ির মানুষরা যেমন তেমন। যাই হোক চলো, আমি কতদিন পরে ঘরে পুজো দিয়ে প্রসাদ খাচ্ছি, তোমাদের জন্যই সম্ভব হচ্ছে সব কিছু। মানুষই তো ভগবান বলো, ভগবানকে কে চোখে দেখেছে? মানুষকে ভালোবাসলে তবে ভগবানের দর্শন পাওয়া যায়। তো আজকে আমি যা কিছু সব তোমাদের জন্যই, তোমরা আমাকে যে ভালোবেসে বুকে টেনে নিয়েছো এর জন্য আমি খুব ধন্য, এবং তোমাদের সাথে সাথে অনেকেই আমাকে বেঁচে থাকার জন্য হেল্প করেছে। সবাই যেন ভালো থাকে, সবাই শান্তিতে থাকে, সুস্থ থাকে, এটাই আমি ঠাকুরের কাছে প্রার্থনা করব, আমার গোবিন্দের কাছে। জয় রাধে রাধে। তো চলো প্রসাদটা খেয়ে নিই, নিয়ে একটু ভিডিওর কাজ করবো। কয়েকদিন ধরে দেরি হয়ে যাচ্ছে, নেটের সমস্যার জন্য দেরি হয়ে যাচ্ছে তোমাদের ভিডিও দিতে কয়েকদিন ধরে। কালকে আবার নেট মেরেছি। তোমরা একটু আমাকে বুদ্ধি দাও না, কি নেট মারলে আমার এই নেটের সমস্যাটা যাবে। ওয়াইফাই তো নিলে হবে না, আর এক হচ্ছে তোমার ওই কী যেন বলে ফাইভ জি ফোন। তো ফাইভ জি ফোনটা তো এই মুহূর্তে নিতে পারছি না, একটু তো সময় লাগবেই বলো। ফাইভ জি ফোনের তো দু দু পাঁচশো টাকা দাম না, অনেকটাই দাম। খুব চিন্তায় আছি। তা ভাবছি এক বছরের রিচার্জ করে নেবো না কি করবো। আমার এই মানে তিন মাসের রিচার্জ করা আছে, তারপরেও আমার মানে এক সপ্তাহের মধ্যে, এক সপ্তাহ যেতে না যেতে আবার ফুরিয়ে যায়। মানে টেন জিবি দেয় একশো আটচল্লিশ টাকা করে, আমার ধরো ওই ছ দিন সাত দিন পরে পরে একশো আটচল্লিশ টাকা করে মারতে হচ্ছে, মানে ওই ছশো ছেষট্টি তিন মাসের মারার পরেও, বুঝলে? তাহলে টোটালে গিয়ে কত পড়ছে বলো, কোনো হিসাব নেই। একশো আটচল্লিশ টাকা করে মারি, তারপরে তোমাদের ভিডিও দিতে পারি, তখন গিয়ে নেটটা ভালো পাই। কী সমস্যা। তোমরা কে কে গুজিয়া খেতে ভালোবাসো বলো, কমেন্ট করে জানাবে। এই গুজিয়া আগে যা টেস্ট ছিল না, আমার ভীষণ প্রিয় একটা মিষ্টি গুজিয়া, খুব টেস্ট ছিল আগে, এখন আর আগের মতো স্বাদ নেই। তো চলো আজকের ভিডিওতে হয়তো তেমন কিছু নেই, পরে তোমাদের কিছু কথা বলবো, তখন দেখা যাবে। আজকে কাজকর্ম কিছুই নেই, আর কাজ কি দেখাবো। তো চলো আজকে বৃহস্পতিবার, আজকে মনে হয় কুড়ি তারিখ, দাঁড়াও দেখি, হুম, এই কুড়ি তারিখ বৃহস্পতিবার, ভিডিও সে আমার পেছনেই পড়ে আছে, দেখি কবে এগিয়ে যেতে পারি, ধরতে পারি কবে, দেখা যাক। পেছনেই পড়ে থাকছি, অনেক দিন লাইভ করি না, লাইভে আসতে ইচ্ছা করছে ভীষণ। আজকে সন্ধ্যাবেলাতে হবে না মনে হয়, দেখছি। চলো চলো খেয়ে নিই, তারপরে ভিডিও রেডি করতে হবে, নাহলে আবার সেই আটটা বেজে যাবে।